হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর বছর শেষ 2025 সালের লাস্ট অফার হচ্ছে আমাদের মাত্র 7 ডেজের একটি অফার পাবেন ওয়ালটন ফ্রিজের সর্বোচ্চ ডিসকাউন্ট। আমরা তো রেগুলার ডিসকাউন্ট দিয়েই থাকি, আজকেও ডিসকাউন্ট দিব, বাট আজকে ডিসকাউন্ট দেওয়ার পরেও কিন্তু আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আসবেন, এটা হচ্ছে সাবস্ক্রাইবার অফার যেটা থাকবে। তো দর্শক, শীতকাল উপলক্ষে কিন্তু স্পেশাল গ্রি ব্র্যান্ডের এসির আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি এবং সীমিত সময় হচ্ছে 8, 10, 12 দিন পাবেন। 1 টন, 1.5 টন, 2 টন সবগুলো সিরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর নতুন মডেল চলে আসছে কসমো, সিমো এবং জেনো, তিনটা মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আমাদের 1.5 টন গ্রি ইনভার্টার এসি পাচ্ছেন হচ্ছে মাত্র 56,500 টাকা, যে আর এমআরপি প্রাইস কিনা প্রায় 89,000 টাকার মতো দাম পড়ে। আফটার ডিসকাউন্টে মাত্র 56,500 টাকায় আমাদের এই এসিগুলো নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জেলায় কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, সারা bangladesh এ ডেলিভারি করা হয়, চাইলে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। সাবস্ক্রাইব মেম্বার যারা থাকবেন তারা ডিসকাউন্টের পরে আরও 1000 টাকা কিন্তু ডাবল ডোর সবগুলো সেগমেন্টে এক্সট্রা ডিসকাউন্ট নেওয়ার সুযোগ থাকছে। আর ডাবল ডোর ছাড়া যে ফ্রিজগুলো আছে সেই ফ্রিজগুলোর থেকে কিন্তু সাবস্ক্রাইব মেম্বার যারা আসবেন, কালারফুল ফ্রিজগুলো প্রতিটা ফ্রিজে কিন্তু আরও ডিসকাউন্টের পরে আরও 500 টাকার ডিসকাউন্ট নেওয়ার কিন্তু সুযোগ থাকছে। সুতরাং আর এই অফারটা থাকবে হচ্ছে মাত্র 7 দিন, 7 দিন পরে কিন্তু এই অফারটা শেষ হয়ে যাবে, আবার আমাদের আগের যে রেগুলার যে প্রাইস সেই প্রাইসে চলে আসবে। তো এই অফার কিন্তু মিস করলে আজীবনের জন্য মিস, এবং এই বছরের শেষ অফার, এইরকম অফার আর আসবে না। যেমন ধরেন আমাদের এই ফ্রিজে ডিসকাউন্ট দেওয়া আছে 28,800, যারা সাবস্ক্রাইব মেম্বার আসবেন তাদের জন্য কিন্তু আরও 1000 টাকা বেশি ডিসকাউন্ট থাকবে, 29,800 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। যেমন ধরেন এই ফ্রিজটা ডিসকাউন্ট দেওয়া আছে 7,500, যারা আপনাদের সাবস্ক্রাইব মেম্বার আসবেন তারা আমাদের থেকে আরও 500 টাকার ডিসকাউন্টটা পেয়ে যাবেন। তো এরকম যারা ডাবল ডিসকাউন্ট নিতে চাচ্ছে এবং 7 ডেজের ভিতরে ফ্রিজ কিনতে চাচ্ছেন, সরাসরি শোরুমে চলে আসবেন। কীভাবে শোরুমে আসবেন, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি, এবং সপ্তাহে 7 দিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা ডাবল ডিসকাউন্ট ভিডিও দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর সেগমেন্ট দিয়ে। এটা হচ্ছে WNR 6D6, ওয়ালটনের সবচেয়ে বড় সাইজের ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার সহ আকোয়া ফাংশন ব্যবহার করা হয়েছে, টার্বো ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং মেটাল ডিও কুলিং সিস্টেমটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই মেটাল ডিও কুলিং সিস্টেমটার কাজ হচ্ছে আপনারা চাইলে কিন্তু ডিপটাকে নর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, আর নর্মালটাকে কিন্তু চিলার আরও বেশি ঠান্ডা হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং প্রতিটা ফ্রিজে ডাবল কম্পার্টমেন্টও পাবেন, এলইডি ফ্ল্যাট লাইট পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। আর ডিপে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। আমরা এই পাশেও কিন্তু ডিপে নর্মালি পাঁচটা কম্পার্টমেন্ট পাচ্ছি। অনেক বড় সাইজের একটি ফ্রিজ এবং 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার আছে, পানির বোতল নিয়ে ঘোরাঘুরি করার কোনো প্রয়োজন নাই। এবং এটা আইওটি টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, এআই টেকনোলজি আছে এটার ভিতরে, এবং 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালও পেয়ে যাবেন প্রতিটা ফ্রিজের সাথে। আসলে যেই ফিচারগুলো বললাম ডাবল ডোর প্রতিটা সেগমেন্টের সেম ফিচার, আলাদা করে বলার কিছু নেই। ও সরি, এটাতে একটা এক্সট্রা ফিচার, সেটা হচ্ছে ডিপটাকে চাইলে নর্মাল করা যায়। এটা বাদে অন্যান্য সবগুলো মডেলে প্রায় সেম ফিচারগুলোই আছে। ফিচার বলতে গেলে সময় বেশি লেগে যায়, এই জন্য সংক্ষেপে বলে দিলাম আমি। আর এটার দাম হচ্ছে 1,59,990 টাকা। আর আমরা রেগুলার 28,800 টাকা ডিসকাউন্ট দিয়ে সেল করি হচ্ছে মাত্র 1,31,200 টাকা। আর যারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিলে বুম আরেক 1,000 টাকা বেশি ডিসকাউন্ট থাকবে। ওই ডিসকাউন্টে মাত্র 1,30,200 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কেনার সুযোগ থাকছে। শুধু বড়গুলাতে কিন্তু না, আজকে ছোট ফ্রিজেও কিন্তু এক্সট্রা ডিসকাউন্টের পরও ডাবল ডিসকাউন্ট থাকবে, 7 দিনের অফার থাকবে, আরও 500 টাকা কমে কিনতে পারবেন। তো চলুন এরপর আমরা একটা নন ফ্রস্টেড ফ্রিজ দেখাই। এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, 4COGDEL digital display সহ। ডিপে কোনো ধরনের আইস জমবে না, নর্মালও কোনো ধরনের আইস জমবে না। ফুল নন ফ্রস্টেড fridge, aerodynamic cooling system ব্যবহার করা হয়েছে, MSO inverter technology ব্যবহার করা হয়েছে এবং AI টেকনোলজিও তো আছে, ফুড গ্রেড ম্যাটেরিয়ালও আছে। দাম হচ্ছে 67,490 টাকা। আর আমরা 10,500 টাকা ডিসকাউন্ট রেগুলার দিই, ডিসকাউন্ট দিয়ে মাত্র 57,000 টাকা। আর আজকের অফারে কিন্তু সাবস্ক্রাইব মেম্বাররা আরও 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। মানে দাম পড়বে আপনার, যেহেতু 57,000 ছিল, তাহলে 56,500 টাকা কিন্তু আপনারা এই ফ্রিজটা কিনতে পারেন। এরকম সব ফ্রিজে কিন্তু ডাবল ডিসকাউন্ট, অফারের পর আরও অফার থাকছে। তো আমি একটু সংক্ষেপে বলে দিই, এটা হচ্ছে 6 এ 9 ডাবল ডোর আরেকটা ফ্রিজ, হিউম্যান ডিটেকশন সিস্টেম বলে এটাকে, এই চিনে সবাই, সামনে গেলে লাইট জ্বলে উঠে, এইভাবে ওনাকে চিনে। আর এই ফ্রিজটার দাম হচ্ছে 1,23,990 টাকা। এটাতেও কিন্তু ডাবল ডিসকাউন্ট আছে, 22,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,02,000 টাকা। আর 1,000 টাকা আরও এক্সট্রা সাবস্ক্রাইব মেম্বাররা ডিসকাউন্ট পাবে, সেই ক্ষেত্রে আরও 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন সবাই আপনারা। আর এই অফারটা দেওয়াটা কারণ হচ্ছে আমি দেখতে চাচ্ছি যে আমাদের এই 7 দিন অফারে সাবস্ক্রাইবাররা আমাদেরকে কতটুকু ভালোবাসেন, কত বেশি সাবস্ক্রাইব করতে পারেন এবং কত বেশি আমাদেরকে পছন্দ করেন, আমি সেটাই দেখার জন্য মূলত অফারটা দিলাম। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের তো ডিসকাউন্ট দিব। এরপরও যদি শোরুমে আসেন আমি চেষ্টা করবো অন্তত আরও কিছু অনার করার জন্য। যে ভিডিও করছে উনি আমাদের শোরুমের ম্যানেজার হিসেবে আছেন, উনি থাকবে। আমরা অবশ্যই, আমার বলা আছে যেহেতু অবশ্যই যারা সাবস্ক্রাইবার আসবেন তাদের জন্য যেন আরও কিছু অনার করা হয়, এই সুযোগটুকু অন্তত যেন 7 দিন দেয়া হয়। আর না দেয়া হলে আমাকে সরাসরি ফোন দিবেন, আমি সরাসরি ফোনে কথা বলে দিব ইনশাল্লাহ। তো আসেন আমরা এরপরে যারা কম বাজেটে ডাবল ডোর চাচ্ছেন, এটা হচ্ছে একটু লো প্রাইসের ভিতরে ডাবল ডোর। লো প্রাইস বলতে একটু ছোট সাইজ, যেহেতু দামটা এই জন্য একটু কম। আর এটার দাম হচ্ছে 1,09,990 টাকা। আমরা 22,500 টাকা লেস করে রাখি হচ্ছে 89,000 টাকা। আর আমরা কিন্তু চাইলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 79,000 টাকা আসবো। আর এটা ছাড়া আরেকটা কম দামি আছে, সেটা এটার থেকে কম দামিটা রেট হচ্ছে 82,500 টাকা, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যেহেতু অফারে আর 1,000 টাকা বেশি ছাড়, সুতরাং ওইটা আসবে মাত্র 81,500 টাকা। এরকম ডিসকাউন্ট আর কিন্তু আসবে না। তো ডাবল ডোর প্রতিটাতে ডিসকাউন্ট আছে। নন ফ্রস্ট আরেকটা ফ্রিজ দেখাই, এটা এক সাইজ ছোট, 386 এর মডেল নাম্বার এটা। এটা দাম হচ্ছে 65,990 টাকা, 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 54,500। তো চলুন দর্শক, এরপরে আমরা আপনাদেরকে এখানে সেগমেন্ট দেখে আরো বড় 62, অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের 62 ফ্রিজটা, এটাও কিনতে পারবেন। আসলে ডাবল ডোর ফ্রিজ কেনার চিন্তা থাকলে অন্তত আমাদের শোরুমে একবারও বলবো, একবার অন্তত ভিজিট করেন, আপনাদের ফ্রিজ পছন্দ হবেই। 27,000 টাকা ডিসকাউন্ট পাবেন এটাতে, আর সাবস্ক্রাইব মেম্বার আরও 1,000 টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে 3 ডোরের 3 পার্টের ফ্রিজ, দেখেন দেখার মতো ফ্রিজ, আয়নাইজার প্রোগ্রাম আছে, অনেক অনেক ফিচার আছে। মডেল নাম্বার সার্চ দিলে পেয়ে যাবেন। মডেল নাম্বার হচ্ছে 5FO, আর লিটার হচ্ছে 560 লিটারের ফ্রিজ, 3 ডোরের, দাম হচ্ছে 1,17,990 টাকা। 21,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 97,000 টাকা, আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিলে মাত্র 96,000 টাকা। এরপর যাদের ওয়াটার ডিসপেন্সার সহ ফ্রিজ প্রয়োজন, দামও একটু কম প্রয়োজন, তারা এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 1,24,990 টাকা, আর ডিসকাউন্টের পরে দাম আসবে 1,02,500, এক্সট্রা তো থাকবেই। এছাড়া আমাদের এখন ছোট কালারফুল কিছু ফ্রিজ দেখে, একটু পাশে চলে যাও। দেখেন এইদিকে যে কালারফুল ফ্রিজগুলো একটু আসে, প্রতিটা কালারফুল ফ্রিজ একটু কাছ থেকে দেখা দাও। প্রতিটা কালারফুল ফ্রিজের উপরে ডিপ, নিচে নর্মাল। আসলে শীতকালে একটু কথা বলতে কষ্ট হচ্ছে, সবগুলো তো ডিটেল বললামই, এগুলো আসলে সবগুলো উপরে ডিপ নিচে নর্মাল। প্রতিটা ফ্রিজের 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে, যেটা হচ্ছে অনেকে কিন্তু কথা বলেন যে আপনাদের প্রোডাক্ট এ গ্রেড কিনা বি গ্রেড, আর A grade product B grade product চিনবো কিভাবে, এটা নিয়ে কিন্তু অনেকের অনেক কনফিউশন থাকে। এই কনফিউশনটা দূর করার জন্য আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে A grade B grade product চিনবেন কিভাবে। এ গ্রেড প্রোডাক্ট আপনার মোবাইল নাম্বারে রেজিস্ট্রেশন হবে, আপনার মোবাইলের ডাটাবেজ আর কোম্পানি একটা মেসেজ যাবে, সেটা রেজিস্ট্রেশনটা হবে। বি গ্রেড প্রোডাক্ট কখনোই অনলাইন রেজিস্ট্রেশন হয় না। এরপর হচ্ছে A grade product compressor guarantee 12 বছর থাকে, B grade product compressor guarantee 2 থেকে 3 বছর থেকে, এর বেশি থাকে না। এরপর হচ্ছে এ গ্রেড প্রোডাক্টের ওয়ারেন্টি কার্ডে লেখা থাকে 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্যকর থাকবে। বি গ্রেড প্রোডাক্টে কখনোই রিপ্লেসমেন্ট গ্যারান্টি হয় না। সুতরাং এ গ্রেডের আর বি গ্রেডের প্রাইস কত টাকা ডিফারেন্স হবে, যেমন ধরেন আমরা প্রোডাক্টের দাম হচ্ছে 30,390 টাকা, 5,500 টাকা লেস করে মাত্র 25,000 টাকা সেল করি। আর বি গ্রেড যারা সেল করে দেখবেন যে একই মডেলের ফ্রিজটা তারা হয়তো আপনার কাছে 25,000 টাকা না সেল করে 22 বা 23,000 টাকা, 2 থেকে 3,000 টাকা পার্থক্য। বাট বি গ্রেড যারা সেল করে তারা কিন্তু আপনাকে বলবে না যে সেটা বি, অ্যাকচুয়ালি কিন্তু গ্রেড কিন্তু বি শুধু বের হয় তা না, বি, সি, ডি এরকম বিভিন্ন ধরনের গ্রেড বের হয়। আর এই গ্রেডের প্রোডাক্ট যেটা, এই গ্রেডের প্রোডাক্টটা চেনার একমাত্র উপায় হচ্ছে রেজিস্ট্রেশনটা হবে, যেগুলো বললাম এই জিনিসগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাকে কেউ B, C, D grade product দিতে পারবে না। তো আমাদের থেকে যদি কিনেন, আমরা কিন্তু রেগুলার ডিসকাউন্ট দিই, আমরা অ্যাকচুয়ালি পাইকারি দামে খুচরা সেল করি, এছাড়া কিছুই না। কিন্তু এই বিষয়গুলো নিয়ে ডিসকাস করার কারণ হচ্ছে, যখন আপনারা আপনাদের এলাকাটা শোরুমে যান বা অন্য কোনো শোরুমে যখন কথা বলেন, তারা যারা বেশি ডিসকাউন্ট দিতে চায় না বা দিতে পারে না, তারা কিন্তু আমাদেরকে নিয়ে একটু কথা বলে, এরকম সমালোচনা করে যে তারা আপনাকে বি গ্রেড ধরায় দিবে, সার্ভিস দিতে পারবেন, এই কথাগুলো কিন্তু তারা বলে। এই জন্যই আপনাকে বিষয়গুলো আপনাদেরকে পরিষ্কার করলাম, কিভাবে এ গ্রেড বি গ্রেড চিনবেন। আর বি, সি, ডি যারা বিক্রি করে তারা বলেই বিক্রি করে, তারা ডি, সি মানে বি, সি, ডি এগুলো বলে না, তারা শুধু বি বলে স্বীকার করে, কারণ বির পরে আরও আছে, সি, ডি গ্রেডও আছে, সেগুলো কিন্তু দাম আরও কম। আমরা যেমন ৫,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ২৫,০০০ টাকা সেল করছি, আর তারা আপনাকে ডি গ্রেডের প্রোডাক্ট দিয়ে দেখা যাবে সেল করে দিবে মাত্র ২৩,০০০ বা ২২,০০০ টাকা। এই গেল একটা কথা। আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে আমাদের শোরুমে প্রতিটা ফ্রিজের গায়ে কিন্তু এমআরপি প্রাইস লাগানো আছে। দেখেন প্রতিটা ফ্রিজের গায়ে, প্রতিটা পণ্যের গায়ে, শুধু ফ্রিজ না, প্রতিটা পণ্যের গায়ে কিন্তু আমরা এমআরপি প্রাইসটা লাগিয়ে রাখি এবং অনলাইনে যে প্রাইসে সেই প্রাইসটাই লাগিয়ে রাখি এবং ডিসকাউন্ট দিয়ে কত টাকা নিতে হবে সেটা আমাদের এখানে লাগানো আছে। আর অনেক শোরুমে দেখবেন যে ফ্রিজের গায়ে প্রাইসই লাগানো নাই। এখন আপনি একজন সম্মানিত কাস্টমার হিসেবে আপনি যদি আপনাকে প্রশ্ন করি, আপনার পক্ষে কি প্রতিটা ফ্রিজের প্রাইস অনলাইনে চেক করে দাম দেখে দেখে কি দামাদামি করা সম্ভব, বা আপনার পক্ষে কি দাম যা আগে থেকে জানা সম্ভব, দাম জানবেন কিভাবে? তাহলে তারা প্রাইস কেন লাগায় না, কথা কিন্তু থেকে যায়। তাই শোরুমে দিয়েছে, ফ্রিজ রাখার সময় পেয়েছেন, সব প্রোডাক্ট ডিসপ্লে দিতে পেরেছেন, কিন্তু পণ্যের গায়ে এমআরপি সর্বোচ্চ খুচরা মূল্য কিন্তু লাগানো কিন্তু বাধ্যতামূলক, এটা লাগানো উচিত, কিন্তু তারা কেন লাগায় না, কেন লাগায় না সেটা আমি বলে দিচ্ছি। না লাগানোর সুযোগটা, সুবিধাটা কি সেটা বলে দিচ্ছি। যদি আমি ফ্রিজের গায়ে প্রাইস না লাগাই, আপনি হয়তো এই ফ্রিজটার দাম জেনে আসছেন, আপনি হয়তো এই ফ্রিজটার প্রাইসটা জেনে আসছেন, বা ডাবল ডোর দুইটা মডেলের দাম জেনে আসছেন, কিন্তু আপনি তো ডাবল ডোর 10টা মডেলের দাম জেনে আসেননি। আমি খেয়াল, যারা সেলস থাকে তারা খেয়াল করে যে কাস্টমারটা কতটুকু অভিজ্ঞ, কতটুকু অনভিজ্ঞ। অনভিজ্ঞ লোক হলে তারা করে কি, যেটার দাম আছে 30,000 টাকা, তারা দাম চাবে 33,000 টাকা, বলবে হ্যাঁ আপনাকে আমি ডিসকাউন্ট দিচ্ছি। এইরকম কাজ করার জন্যই তারা প্রাইসটা লাগায় না। অবশ্যই শোরুমে ঢুকে দেখবেন যে ফ্রিজের গায়ে প্রাইস লাগানো আছে কিনা, দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় পারচেস করবেন, তাহলে কিন্তু পারচেস করতে পারবেন। আর আমাদের এখান থেকে ফ্রিজ কিনলে সকল ফ্রিজে প্রাইস লাগানো আছে, 100% এ গ্রেড বুঝে নেবেন, 100% রেজিস্ট্রেশন বুঝে নেবেন, সকল কিছু বুঝে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জেলায় ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে কথা বলে শিওর হয়ে ব্যাংক অ্যাকাউন্টে লেনদেনের পরেই কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন ঢাকার বাইরে। আর ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে শুনে বুঝে কিন্তু আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। আমাদের নিজস্ব পিক আপ আছে, নিজস্ব ডেলিভারি ম্যান আছে, তাদের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের থেকে এই ফ্রিজগুলো নিতে পারবেন। তো অনেক কথা বললাম, এই বছরের শেষেই ভিডিও বলা চলে, এই বছর হয়তো আমার আর ভিডিও নাও আসতে পারে ফ্রিজ নিয়ে, তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব মেম্বারে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। তো চলুন দর্শক, কথা অনেক বললাম, এখন আপনাদেরকে কিছু ফ্রিজ দেখাই। তো নতুন কালার কি আসছে? নতুন কালার আসছে আমাদের এই ফ্রিজটা। এটা হচ্ছে 1F3 GDEL model. 1F3 ভিত্তে অনেকগুলো ক্যাটাগরি আছে, এটার ভিতরে আরো চারটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই চারটা মডেলের ভিতরে এটা হচ্ছে মিড রেঞ্জ, এর চেয়ে 1F3 এর চেয়ে দামিও কিন্তু আমাদের কাছে আছে। এর চেয়ে কম দামি আরেকটা হয় GDX model, বর্ডারওয়ালা, এটা হচ্ছে GDX model. GDX এর দাম কিন্তু কম আর GD এর দাম বেশি। এটা MRP হচ্ছে 33,890 টাকা। 6,100 টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে মাত্র 27,800 টাকা। যেমন এই ফ্রিজটার দাম দেওয়া আছে 33,890 টাকা, এখন যদি এটাকে আমি দাম চাই 35,890 টাকা, আপনার পক্ষে কি অনলাইনে মোবাইল চেক করা সম্ভব? তো লাগায় না মানে বুঝিয়ে দিলাম একটু, ওই কারণেই লাগায় না। তো আফটার ডিসকাউন্টে 27,800, আর যারা সাবস্ক্রাইব মেম্বার আসবেন তারা আরও 500 টাকা বেশি ডিসকাউন্ট পাবেন। আর এরপরে চলে যাবো 11 সেফটি, এটা হচ্ছে বড় সাইজের একটা ফ্রিজ, ভিতরে দেখেন নিচেও দেখেন অনেক বড়। আর এই ফ্রিজটার দাম হচ্ছে 35,990 টাকা, 6,400 টাকা লেস করে মাত্র 29,500। আর ছোট সাইজের একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে 1D4 9 safety fridge. 9 safety কেন আমি সেল করি? 9 সেফটি সেল করি কারণ নিচে দুইটা তাক থাকে, আর 8 সেফটি হচ্ছে নিচে একটা তাক থাকে। 8-এর থেকে 9 কেনা বুদ্ধিমানের কাজ, সাইজটা একটু বড় হয়, ফ্যামিলি সাইজের জন্য একটু ভালো হয়। তাই এটার দাম হচ্ছে 30,390 টাকা, 5,500 টাকা লেস করে 25,000 টাকা আসে, বাট আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট বাদ দিলে আসবে হচ্ছে মাত্র 24,500 টাকা। আর যাদের একটু বড় সাইজের দরকার, এই পাশে চলে আসো, তুমি এই কর্নারে চলে যাও, তাহলে বড় সবগুলা ফ্রিজ দেখতে পারবেন। কালারগুলো একটু দেখা দাও, প্রতিটা কালার দেখে। এটা নতুন একটা কালার আসছে। আর এই ডিপগুলো অনেক বড় সাইজ, এগুলো অনেক বড় বড় ডিপ ফ্রিজ আমাদের। যারা বড় ডিপ চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম, প্রত্যেকটা ইনভার্টার, উপর ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটা ইনভার্টার। আর এটা আমরা 8,800 টাকা লেস করে 30,300 টাকা, এটা আমরা 9,000 টাকা লেস করে 9,400 টাকা লেস করবো। যেহেতু আরও 500 পাবেন, 10,000 টাকা লেস করে মাত্র 42,500 টাকায় আপনার এই ফ্রিজটা কিনতে পারবেন। এরকম সবগুলা ডাবল ডোর এই সেগমেন্ট কালারফুল সবগুলো সেগমেন্টে ডিসকাউন্ট পাবেন। আর ডিপ ফ্রিজটা দেখতে পাচ্ছেন আমাদের এখানে, যারা ডিপ নিতে চাচ্ছেন ডিপেও কিন্তু ডিসকাউন্ট থাকবে। সাবস্ক্রাইব মেম্বার আর ডিসকাউন্টের পরে আরও 500 টাকা ডিসকাউন্টে ডিপ কিনতে পারবেন, আরও 500 টাকা ডিসকাউন্ট এগুলো কিনতে পারবেন, আরও 1000 টাকা বেশি ডিসকাউন্টে ডাবলটা কিনতে পারবেন। ডাবলটা 1000 টাকা কেন দিয়েছে? কারণ এটার দামটা একটু বেশি, তাই ডিসকাউন্টও বেশি দিয়েছি। এছাড়া আমাদের এখানে কিন্তু নতুন মডেল আরও দুইটা তিনটা মডেল আছে। এটা হচ্ছে 3F5 নন ফ্রস্ট না, এটা হচ্ছে সেমি ফ্রস্টের ভিতরে অ্যারোসেন্স কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আপনার এই ফ্রিজগুলোতেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। এটা 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 49,200 টাকা, আর সাবস্ক্রাইব মেম্বার আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এরপরে এটাতেও কিন্তু ডিসকাউন্ট পাবেন। এটাতে আমরা রেগুলার 10,400 টাকা ডিসকাউন্ট দিয়ে 47,600 বিক্রি করতাম, এখন কিন্তু আরও 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে সেমি ফ্রস্ট। আবার যদি ফ্রস্টে চলে যান তাহলে কিন্তু দাম আরও 2-3 হাজার টাকা কমে যাবে।
তো এরকম এখানে আরো কিছু মডেল আছে, দেখেন এখানে আমাদের ওয়াটার ডিসপেন্সার সহ আরো অনেকগুলা মডেল চলে আসছে। ডয়ার সিস্টেম আছে, যেমন উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা সেদিন এক ঢাকার বাইরে কাস্টমার আমাদের থেকে নিয়ে গেলেন, খুবই সুন্দর দেখতে ফ্রিজটা, বিশাল বড় বড় ডয়ার, এক একটা ডয়ারে 15 কেজি করে মাছ মাংস রাখতে পারবেন, মাছ আলাদা মাংস আলাদা রাখতে পারবেন। ডয়ার ফ্রিজ নিয়ে একটা কথা বলি, ডয়ার ফ্রিজ যেই সমস্ত দোকানে নাই তারা আপনাদেরকে নেগেটিভ কথা বলবে, আর যাদের শোরুম আছে তারা পজিটিভ কথা বলবে, কারণ ফ্রিজ যেহেতু কোম্পানি তৈরি করেছে পজিটিভ চিন্তা ভাবনা করেই কিন্তু তৈরি করেছে। কিন্তু অনেকেই আসে ডয়ার ফ্রিজ রাখার জায়গা নাই বা তারা শোরুমে ঝামেলা মনে করে যে এক্সট্রা আরো মডেল রাখতে হয়। আসলে আমাদের ওয়ালটন এই শোরুমটাতে প্রায় 40টার উপরে ফ্রিজ ডিসপ্লে দেওয়া আছে, এরপরে আরো মডেল আছে। তো অনেকে আসে শোরুমে ছোট, কত প্রোডাক্ট ডিসপ্লে দিবে, তো না রাখার কারণে তারা বলে ডয়ার ভালো না, ডয়ার ভালো না, এরকম আসলে কিছুই না। টেকনোলজি করেছে, অবশ্যই ফ্রিজ ভালো, আপনারা নিশ্চিন্তে ফ্রিজগুলো কিনতে পারেন। আর খারাপ প্রোডাক্ট হলে আমি অন্তত এই ফ্রিজগুলো শোরুমে আনতাম না, কারণ আমি কোনো ধরনের হ্যাসেল নিতে চাই না, কোনো ঝামেলা পছন্দ করি না যে ভাই ব্যবসা করতে আসছি সীমিত লাভ করে প্রোডাক্ট সেল করবো, যাদের ভালো লাগে নিবে। এমন প্রোডাক্ট সেল করি না যে প্রোডাক্টটা আমার কমপ্লেন শুনতে হবে। এই দেখেন এটা ডয়ার আছে, সাথে আবার অ্যাকোয়া ফাংশন আছে। এখন অনেক অ্যাকোয়া ফাংশন ফ্রিজ ভালো না, পানি পড়ে যাবে, এটা নষ্ট হয়ে যাবে, অনেক অনেক ধরনের কথা আপনাদেরকে নেগেটিভ কথা বলবে। তো নেগেটিভ কথা না শুনে ফ্রিজ কিনেন। দেখেন কত স্মার্ট একটা ফ্রিজ। একসময় ইউজ মানুষ বলতে টাচ স্ক্রিন ফোন ভালো না, নষ্ট হয়ে যাবে ডিসপ্লে, এখন দেখেন সারা ওয়ার্ল্ড হয়েছে টাচ স্ক্রিন। গাড়ির ব্যাপারে যান, হাইব্রিড গাড়ি ভালো না, এখন সবাই বলতেছে একটা সময় আসবে সবকিছু হাইব্রিড ভালো। এরপরে এসির ক্ষেত্রে যান, একসময় কিন্তু এসি বলতো যে ইনভার্টার এসি ভালো না, নন ইনভার্টার এসি ভালো, নন ইনভার্টার ভালো, নন ইনভার্টার ভালো। এখন দেখেন সব কিন্তু ইনভার্টার চলে আসে। প্রযুক্তি এমনভাবে আগাবে একসময় নন ফ্রস্ট ফ্রিজ, এই ওয়াটার ডিসপেন্সার, নিচে ডয়ার, এই টেকনোলজিগুলো চলে আসবে, তখন এগুলোই মানুষ বেশি ব্যবহার করবে। ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার, দেখেন ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার, সকল সুযোগ সুবিধা কিন্তু এই ফ্রিজগুলোতে আছে। দামও কম, মাত্র 35,500, আর সাবস্ক্রাইব মেম্বার আরও 500 টাকা ছাড় পাবেন। এই যে ডিজিটাল ডিসপ্লে ভিতরে সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ দেখেন 1F3, ডিসকাউন্টের পরে মাত্র 29,800, আর 7 দিনের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ফ্রিজে 7 দিনের জন্য আরও 500 টাকা ডিসকাউন্টে আপনারা কিনতে পাচ্ছেন। এরকম সব যত ফ্রিজ আছে সব ফ্রিজে সাবস্ক্রাইব মেম্বাররা 500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো কে কে সাবস্ক্রাইব করেছেন আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কিছুদিন একটু ব্যস্ত ছিলাম, ঢাকার বাইরে ছিলাম, অনেকগুলো রিপ্লাই করা হয় না আসলে অনেক ব্যস্ততার কারণে। তবে ইনশাল্লাহ ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন লিখবেন, আমি কিন্তু আপনাদের নাম ধরেই এই রিপ্লাইতে কথা বলবো। এবং পরবর্তী কোনো ভিডিওতে যদি আপনারা আপনাদের কোন জেলা থেকে বলেছেন এবং কোথায় কি নাম আপনার সেই নামটা যদি লেখেন তাহলে কিন্তু আমার জন্য বলতে ভালো হয় যে অমুক ভাইয়া এই জেলা থেকে আমাকে এই প্রশ্নটা করেছেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নাম মেনশন করবেন এবং কোন জেলা থেকে কথা বলছেন সেটাও কিন্তু দয়া করে মেনশন করবেন, তাহলে কিন্তু আপনাদের এই ভিডিওর সময় কিন্তু আমি জেলা এবং নামটা কিন্তু আপনাদের আমি বলতে পারবো। সেই ক্ষেত্রে আপনারা সুবিধা হবে যে আপনার প্রশ্নের উত্তরটা যে দেওয়া হচ্ছে এটা কিন্তু সবাই জানতে পারবে এবং আপনিও জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম অগ্রিম happy new year. New year উপলক্ষে সবাইকে অগ্রিম নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দিলাম। হ্যাপি নিউ ইয়ার, আসসালামু আলাইকুম।